মিয়ানমারের পর কি Bangladesh এ হামলা করবে মোদি? এবং সর্বশেষ জানাবো, কলকাঠি নাড়ছে কারা? গোপালগঞ্জের তাণ্ডব পূর্ব পরিকল্পিত হলে কেন ঠেকানো গেল না? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মিয়ানমারের পর কি Bangladesh এ হামলা করবে মোদি? গত এগারো জুলাই মিয়ানমার সীমান্তে ভারতের আকস্মিক ড্রোন হামলা দক্ষিণ পূর্ব এশিয়ার ভূ রাজনীতিতে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে। ইসরায়েলি প্রযুক্তিতে সজ্জিত ভারতীয় ইউএভির আক্রমণে মিয়ানমারের মাটি কেঁপে উঠলেও ভারত সরকারিভাবে কোনো হামলার কথা স্বীকার করেনি। এমনকি আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাও আতঙ্কিত গলায় বলেছেন যে এই হামলায় তাদের মাটির ব্যবহার হয়নি। এমন পরিস্থিতি প্রশ্ন তুলছে, মিয়ানমারের পর কি Bangladesh এর ওপর হামলার সম্ভাবনা আছে? হামলার প্রকৃতি ও নীরবতা। ভারতের আক্রমণের লক্ষ্য ছিল উলফা, বিএলএ এবং কেপিএল এর মতো বিদ্রোহী সংগঠনগুলোর ঘাঁটি, যাদের কিছু ক্যাম্প Bangladesh এর ঠিক সীমান্ত ঘেঁষে মিয়ানমারে অবস্থিত। হামলাটি ছিল নিখুঁত পেশাদার যুদ্ধের দৃষ্টান্ত। ফরাসি ও ইসরায়েলি ড্রোন ব্যবহার করে নির্ভুল নিশানায় আঘাত হানা হয়েছে। টানা আটচল্লিশ ঘন্টার বেশি সময় ধরে চলা এই হামলা নিয়ে ভারতীয় সেনাবাহিনী বা গণমাধ্যম থেকে কোনো বিবৃতি আসেনি। এই নীরবতাই সবচেয়ে ভীতিকর, কারণ যখন একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের ভূখণ্ডে ঢুকে আক্রমণ করে এবং কেউ কিছু বলে না, তখন বুঝতে হবে এই আঘাত কেবল একটি দেশের ওপর নয়, বরং একটি গোটা অঞ্চলের ওপর, নিরাপত্তা কাঠামোর ওপর। উলফা ইতিমধ্যেই প্রতিশোধের হুমকি দিয়েছে। এই বিদ্রোহী গোষ্ঠীগুলো এখন দিশেহারা এবং বুঝতে পারছে যে ভারত এখন আর কেবল প্রতিক্রিয়াপন্থী নয়, বরং আগ বাড়িয়ে আঘাত হানছে। এই নতুন কৌশল তাদের আন্তর্জাতিক অঙ্গনে ঠেলে দিতে পারে, যেখানে সীমান্ত শুধু কাঁটাতার নয়, এটি রাজনৈতিক সংকেতও বটে। প্রশ্ন হলো, Bangladesh কি এই সংকেত বুঝতে পারছে? ভূরাজনৈতিক প্রেক্ষাপট, চীন ও Bangladesh এর অবস্থান। যেসব এলাকায় ভারত আঘাত হেনেছে সেগুলো চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্পের আওতায় পড়ে। এসব অঞ্চলে চীনা বিনিয়োগ শুধু অর্থনৈতিক নয়, এটি কৌশলগতভাবেও গুরুত্বপূর্ণ। সেখানে চীনের স্বার্থ রক্ষায় প্রাইভেট সিকিউরিটি কোম্পানিও মোতায়েন রয়েছে। মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে চীনের কৌশলগত বোঝাপড়াও রয়েছে। এই অবস্থায় ভারতের হামলা চীনের মুখে একটি চপেটাঘাতের শামিল। এটি গোটা অঞ্চলের জন্য উদ্বেগের বার্তা, কারণ ভূরাজনীতিতে যখন বড় দুই শক্তির সংঘাত হয়, তখন ছোট রাষ্ট্রগুলো হয় মহড়া অথবা যুদ্ধক্ষেত্র।
এখন প্রশ্ন, চীন কি করবে? ইতিহাস বলে তারা নিশ্চুপ থাকবে না। তারা হয়তো পাল্টা চাপ প্রয়োগ করবে অথবা উপযুক্ত সময়ে সামরিক জবাব দেবে। এই ভূরাজনৈতিক জালে আটকা পড়া Bangladesh কে এখন বুঝতে হবে যে সে শুধু পর্যবেক্ষক নয়, সে এখন মাঠের খেলোয়াড়। আর খেলোয়াড় হলে তার কৌশল ও প্রতিরক্ষা প্রস্তুতি থাকতে হয়। Bangladesh এর নীরবতা ও অপ্রস্তুতি। মিয়ানমারের আগুন এখনও নিভে না গেলেও ঢাকা নিশ্চুপ। সরকারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া নেই। প্রতিরক্ষা মন্ত্রণালয় বাজেট নিয়ে ব্যস্ত, আর পররাষ্ট্র মন্ত্রণালয় ব্যস্ত সৌজন্য সফরে। অথচ ঠিক এই মুহূর্তে প্রয়োজন ছিল একটি জাতীয় জাগরণের, একটি সার্বজনীন ঘোষণার। আমরা দেখছি, আমরা জানি এবং আমরা প্রস্তুত হচ্ছি, কিন্তু সেই প্রস্তুতির কোনো ইঙ্গিত নেই। মনে হচ্ছে Bangladesh বিশ্বাস করতে চায় এই আগুন তাকে স্পর্শ করবে না, কিন্তু ইতিহাস কি এমন সুযোগ দেয়? Bangladesh এর পূর্ব সীমান্তের পার্বত্য জনপদগুলো, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, সেসব নির্জন পাহাড়ে এখনও কি নিরাপদে নিঃশ্বাস ফেলা যায়? সীমান্তে বসবাসকারী শিশুদের ঘুম কি সত্যিই গভীর? জাতীয় নিরাপত্তা কেবল মিসাইল বা সেনা সংখ্যা দিয়ে মাপা যায় না, এটি একটি মানসিক প্রস্তুতি, একটি জাতিগত মনোভাবের নাম যা সাহস, প্রযুক্তি এবং দূরদৃষ্টির সমন্বয়ে গড়ে ওঠে। আজ যখন এক প্রতিবেশী রাষ্ট্রের আকাশে আগুন জ্বলছে, তখন Bangladesh কি নিরাপদ? আমাদের নীতি নির্ধারকদের চোখে কি সেই আগুনের প্রতিফলন পড়ে, নাকি তারা মনে করেন আন্তর্জাতিক কূটনীতির ছায়াতলে Bangladesh চিরকাল নিরাপদ থাকবে? কিন্তু ভূরাজনীতি কখনো নিশ্চয়তা দেয় না, বরং এটি প্রস্তুতি চায়। Bangladesh এর সীমান্তে যদি কাল সকালে কোনো ড্রোন উড়ে আসে, আমরা কি করব? কেবল বিবৃতি দেব নাকি নিঃশব্দে মাথা নোয়াবো? উত্তর হয়তো একটাই, আমরা প্রস্তুত নই। Bangladesh এর আকাশ প্রতিরক্ষা এখনও অপ্রস্তুত। আমাদের নেই শক্তিশালী বিমান বাহিনী বা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। আধুনিক যুদ্ধ জাহাজও অল্প কিছু, ড্রোন প্রযুক্তি বলতে গেলে শূন্য। অথচ এই একবিংশ শতাব্দীতে যুদ্ধ শুধু শারীরিক আক্রমণ নয়, এটি মনস্তাত্ত্বিক, সাইবার ও আকাশভিত্তিক হামলার যুদ্ধ, যেখানে যুদ্ধ প্রথমে আসে ড্রোনের চোখে, তারপর ক্ষেপণাস্ত্রের বুকে। আজ যখন মোবাইল স্ক্রিনে যুদ্ধ দেখা যায়, তখন আমাদের নিরাপত্তা ভাবনা এখনও আটকে আছে কুচকাওয়াজের শব্দে। কোনো যুদ্ধ ঘোষণা ছাড়াই হয়তো একদিন ভোরের আলো ফোটার আগেই আমাদের শহরের ওপর নেমে আসবে আগুনের বৃষ্টি, অথচ সেই আগুন প্রতিহত করার মতো প্রযুক্তি আমাদের হাতে নেই। অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারকে এখনই জেগে উঠতে হবে। এটিকে কেবল একটি প্রশাসনিক দায়িত্ব বলে ভেবে বসে থাকলে চলবে না, এটি এখন রাষ্ট্রীয় অস্তিত্বের প্রশ্ন।
এই মুহূর্তে প্রয়োজন একটি সর্বজনীন প্রতিরক্ষা রূপরেখা, যেখানে প্রযুক্তি, কূটনীতি এবং সাহস মিলেমিশে গড়ে তুলবে bangladesh এর আত্মরক্ষা বলয়। আমরা যুদ্ধ চাই না, কেউই চায় না, কিন্তু যুদ্ধ আমাদের চাইতে পারে, আমাদের মাটি, আমাদের আকাশ, আমাদের ভবিষ্যৎ। আর যদি সেই চাওয়া সত্যি হয়, তবে আমাদের তরুণেরা কি প্রস্তুত থাকবে? আমাদের বিজ্ঞানী, প্রকৌশলী, ড্রোন নির্মাতারা কি তৈরি? স্কুলের ক্লাসরুমে বসে থাকা শিশুরাও কি জানবে যে তাদের নির্ভরতার প্রতীক bangladesh এর আকাশে অদৃশ্য শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত? যদি আমাদের সাহস থাকে, যদি মনোবল থাকে, তবে এখনই সময় সেই সাহসকে প্রযুক্তির ঢালে পরিণত করার। যুদ্ধ জয়ের কবিতা কেবল বীরদের গল্পে নয়, তা করা হয় প্রস্তুতি আর প্রত্যয়ের হাত ধরে। আমরা যদি চুপ করে থাকি, তবে ইতিহাস আমাদের লেখা হবে না, আমরা হব অন্যের ইতিহাসের পাদটিকা। আর আমাদের সন্তানরা একদিন জিজ্ঞেস করবে, তোমরা তখন কি করেছিলে? জানাবো কলকাঠি নাড়ছে কারা? গোপালগঞ্জের তাণ্ডব পূর্ব পরিকল্পিত হলে কেন ঠেকানো গেল না? ফ্যাসিস্ট শেখ হাসিনার জন্মস্থান গোপালগঞ্জের নিষিদ্ধ ছাত্রলীগ ও তাদের সাঙ্গপাঙ্গদের সশস্ত্র তাণ্ডব পূর্ব পরিকল্পিত হয়ে থাকলে কেন তা ঠেকানো গেল না, সেই প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। অভ্যুত্থানের এক বছরের মাথায় আওয়ামী সন্ত্রাসীদের বেপরোয়া এই তাণ্ডবে ক্ষোভ ও প্রতিবাদের ঝড় বইছে দেশ জুড়ে। নেপথ্যে কারা কলকাঠি নাড়ছে তা নিয়ে ছড়িয়েছে নানা জল্পনা। জাতীয় নাগরিক পার্টি এর দেশ জুড়ে চলমান পদযাত্রার অংশ হিসেবে গতকাল বুধবার পূর্ব ঘোষিত কর্মসূচিতে মুহুর্মুহু হামলা, ককটেল চার্জ এবং নানা অস্ত্র নিয়ে আক্রমণ চালানো হয়। এতে রণক্ষেত্র হয়ে ওঠে সমাবেশ স্থল সহ পুরো শহর। পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষে নিহত হয় চারজন। পূর্ব ঘোষিত একটি কর্মসূচি কেন নিরাপত্তা দেওয়া গেল না বা কেন সহিংসতা বন্ধে পর্যাপ্ত পদক্ষেপ নেওয়া হয়নি? নিষিদ্ধ ছাত্রলীগের অস্ত্রধারী সন্ত্রাসীরা কিভাবে এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছে? এমন অনেক প্রশ্ন এখন মুখে মুখে। আরও প্রশ্ন উঠেছে, এই প্রাণহানির দায়ী বা কে নেবে? সমাবেশস্থলকে ঘিরে মাত্র কয়েক কিলোমিটার এলাকা আগাম পদক্ষেপ নিয়েও কেন নিরাপত্তা নিশ্চিত করা গেল না? যদিও যৌথ বাহিনী পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের কারণে বড় ধরনের সংঘাত ও ক্ষয়ক্ষতি থেকে রক্ষা করা সম্ভব হয়েছে। এদিকে গোপালগঞ্জের ঘটনায় কাউকে ছাড় দেয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার সতেরো জুলাই দুপুরে সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটা জানান তিনি।
তিনি বলেন, গোয়েন্দাদের কাছে তথ্য ছিল, কিন্তু এত পরিমাণ যে হবে সেই তথ্য ছিল না। ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনা না ঘটে সেজন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। কোনো কোনো গণমাধ্যমে বলা হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন গোপালগঞ্জে যে এত বড় ঘটনা ঘটবে সেই তথ্য গোয়েন্দাদের কাছে ছিল না। আওয়ামী লেজুর ভিত্তিক মিডিয়াগুলির এক এক রকম তথ্য নিয়েও বিভ্রান্তিতে পড়েছেন পাঠকরা। তবে যেটাই হোক, প্রশাসনিক ব্যর্থতা কোনোভাবেই এড়ানোর সুযোগ নেই বলে কেউ কেউ মন্তব্য করেছেন। জানা যায়, গতকাল বুধবার গোপালগঞ্জে পূর্ব ঘোষিত এনসিপির পদযাত্রা নিয়ে তিন দফায় হামলা চালানো হয়। নাগরিক পার্টির উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক সার্জিস আলমের নেতৃত্বে ছয় থেকে সাত জনের একটি দলকে চৌরাঙ্গীর মোড়ের পথযাত্রা সভা মঞ্চে আসতে একাধিকবার বাধা এবং হামলার মুখে পড়তে হয়। আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় সতেরো থেকে আঠারোটি গাড়ি প্রোটোকল দিয়ে গোপালগঞ্জ সভামঞ্চে আনে তাদের। বেলা প্রায় একটার দিকে হঠাৎ চারদিক থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা হেলমেট পরে, কেউ লাঠি হাতে, কেউ রড হকি স্টিক নিয়ে পুলিশ কিছু বোঝার আগেই এলোপাতাড়ি সভা মঞ্চের প্রায় পঞ্চাশ থেকে ষাটটি চেয়ার ভেঙে গুঁড়িয়ে দিয়ে হুড়মুড় করে খাল পার হয়ে যায়, চলে যায়। অপরদিকে সমাবেশ শেষে ফিরে যাওয়ার সময় সড়ক অবরোধ করে কেন্দ্রীয় নেতাকর্মীদের গাড়ি বহরে হামলা চালায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই হামলা হয় তৃতীয় দফায়। এই ঘটনার পর গোপালগঞ্জ একশো চুয়াল্লিশ ধারা জারি করে স্থানীয় প্রশাসন। দুপুরে জেলা প্রশাসন এই ঘোষণা দেয়। এদিকে ফ্যাসিস্ট হাসিনার এলাকা জেনেও দলটির গোপালগঞ্জ সফরে যাওয়া, এরপর হামলার কবলে পড়া, এসব বিষয় নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে সামাজিক মাধ্যমে। সমালোচনা করে কেউ কেউ বলেছেন, এনসিপি অভ্যুত্থানের এক বছর পূর্তির সময় গোপালগঞ্জ না গিয়ে পরবর্তীতে যেতে পারত। ষোলো জুলাই আবু সাইদের শাহাদাত বার্ষিকীতে তার এলাকায় কর্মসূচি দিতে পারত। এই সময়টাতে গোপালগঞ্জকেই কেন বেছে নেওয়া হলো? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।